সম্ভবত সময়টা 1992। ওবায়দ ভাই একমাত্র সভাপতি যিনি 15 মাস দায়িত্ব পালন করেছেন। এর আগে বুলবুল ভাই ভালো বলবেন যে আমরা বছরগুলো হিসাব করতাম অক্টোবর থেকে সেপ্টেম্বর। ওবায়দ ভাইয়ের সময় এসে 92-তে সম্ভবত এই সময়টা ডিসেম্বরে শেষ হলো, জানুয়ারি থেকে শুরু হচ্ছে। আমার ছোট বোনটা তখন বিশ্ববিদ্যালয়ের বাংলার ছাত্রী। মা প্রায় বলতেন, একটু চিন্তা কর কি করা যায়, মেয়ে বড় হইলে মাদের যা হয়। আমি ভোলার মানুষ, চরফ্যাশনে বাড়ি। ওবায়দ ভাইয়ের সাথে 86 সালে যখন সাথী হই, ওবায়দ ভাই শপথ পড়ান, কলেজের ছাত্র, বারবার ঘুরে ফিরে আসছিল। আত্মীয়তাটা ওবায়দ ভাইয়ের সাথে হতে পারে কিনা নানানভাবে চেষ্টা করে, আল্লাহ শুক্রিয়া, শেষ পর্যন্ত ফয়সালা হলো, সিদ্ধান্ত হলো। সম্ভবত 6 ডিসেম্বর আমাদের আত্মীয়তাটা হলো। পারিবারিক জীবনে দীর্ঘ সময় আজকে এখানে ওদের বড় ছেলে আছে, আসলেও বড় না, মুসানা নামে প্রথম ছেলেটি ওবায়দ ভাইয়ের মারা যায়, ইন্তেকাল করে সঙ্গত কারণে। আমার বোনটা সাংঘাতিকভাবে ভেঙে পড়েছিল। ও যে নিজে ছেলেটাকে ধরলেন, পরিষ্কার করলেন। কবরে রাখার সময় উনি যে ধৈর্যের পরিচয় দিলেন বাবা হিসাবে, আমরা খুব অবাক হলাম। পারিবারিক জীবনে স্বামী হিসাবে, বাবা হিসাবে উনি এতটাই অপ্রতুল ছিলেন, সকল দায়িত্বের পাশাপাশি সীমিত সামর্থ্যের মধ্যে সবসময় চেষ্টা করতেন সর্বোচ্চটাই করতে। উনি কোনোদিন হতাশ হতেন না এবং সবসময় বলতেন যে মুমিন একই সাথে আল্লাহর উপর ভরসা রাখবে, আবার হতাশ হবে, দুটো একসাথে চলে না। দেশের আনাচে কানাচে কোথাও একটি চার দেয়ালের ঘর উনি করতে পারলেন না, সে আর্থিক সামর্থ্য ছিল না।
এটা নিয়ে ওনার কোনো আফসোসও ছিল না। অনেক সময় বলতেন, আপনি নিজে ঘর করেন অথবা ভাড়া নেন, ঘরেই তো থাকবেন, আল্লাহ শুক্রিয়া, বসবাস করতে পারলেই তো হলো। তার এই আর্থিক অসামর্থ্যের কথাটা উনি খুব গৌরবের সাথে বলতেন, আপনার যত বেশি সম্পদ তত বেশি ভয়, আল্লাহ যেটুকু দিয়েছে সেটুকুতে তো চলছি। এত জানতেন। কোন একটি সফর, উনি দীর্ঘদিন আইওসি রেজিস্টার ছিলেন, ভিসি স্যার ছিলেন প্রফেসর মোহাম্মদ আলী সাহেব। একবার সফর শেষ করে মালয়েশিয়া থেকে এসে বললেন যে ওবায়দের সাথে আর কোনো সফরে যাওয়া যাবে না। তো বললাম যে স্যার কেন যাওয়া যাবে না? বলে যে মালয়েশিয়ার যেখানে যাই সবাই এসে ওবায়দ ভাই আসসালামু আলাইকুম, ওবায়দ ভাই আসসালামু আলাইকুম। আমি কি, আমার কেউ কোনো সালামও দেয় না। ওবায়দ এত জনপ্রিয়, মানুষের কাছে এত পছন্দের। কোন একটি প্রোগ্রামে সৌদি আরবে একসময় এখানে অ্যাম্বাসেডর ছিলেন আলী আহমেদ গান্ধী, সৌদি আরবে আমরা একটু তার সাথে প্রোগ্রামে বসলাম। তিনি কথা কথা বললেন যে তোমাদের দুজন লোক যাদের সাথে আমি বিভিন্ন সময় বসেছি, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক এবং আজম ওবায়দুল্লাহ, তিনি আরবিতে চমৎকার কথা বলতেন, তোমাদের কি হয় তারা? বললাম যে শেষ ওবায়দ ভাইয়ের সাথে যখন কথা হচ্ছিল, ওবায়দের আম্মা আম্মা বেঁচে আছেন, দুজনই বেঁচে আছেন। আব্বা চট্টগ্রাম মহানগরী অনেক বড় দায়িত্ব পালন করেছেন, পরবর্তীতে ভোলায়। আব্বা আম্মা থেকে শুরু করে সবার কাছে উনি স্বপ্নের মানুষ ছিলেন। আমার আম্মা জামাতের রুকন ছিলেন। আম্মা ওবায়দ ভাইকে বলে পাগল হয়ে যেতেন, কি করবেন, কি করলে একটু ওবায়দ খুশি হয়। আমি সবচেয়ে অবাক হলাম যখন ওবায়দের মৃত্যুর খবরটা আমি আমার ওয়াইফকে জানাচ্ছিলাম ফোনে। আমার ছোট ছেলে ক্লাস 6-এ পড়ে, সে খবরটা শুনে চিৎকার করে কাঁদতেছিল, ওবায়দ ফুফা মারা গেছে। মানে শিশুদের সাথে, ছোটদের সাথে, পরিবারের সকল সদস্যের সাথে এই মানুষের কি যে সীমাহীন সম্পর্ক ছিল। পারিবারিকভাবে অনেক বিষয়ে যখন পারিবারিক বৈঠক হতো, সব বিষয়গুলো যখন বলতাম, কোনো সময় ওনার মধ্যে রাগ হতো না, খুব স্বাভাবিকভাবে উনি নিতেন। আমার ছোট বোনটা সবসময় বলতেন, ভাইয়া সকালে বের হয়, অনেক রাতে ফিরে। যেদিন তিনি হেঁটে হেঁটে হসপিটালে গেলেন সেদিনও একই অবস্থা ছিল, মারাত্মক অসুস্থ অবস্থায়। সন্ধ্যার পরে ছোট বোনটার সাথে কথা বললাম, বললো যে এই অসুস্থ মানুষটা সকালে গেছে, সারাদিন আর ফিরে আসে নাই, এই মানুষটার কী হবে একটু বুঝবার চেষ্টা করে না। আপনার কাছে শুক্রিয়া। একবার শেষ যখন হসপিটালে ভর্তি হলেন রাত 11টায়, তখনও সারাদিন সাংগঠনিক কাজ শেষ করে রাত্রি 11টায় হেঁটে হেঁটে হসপিটালে গেলেন। সবচেয়ে অবাক হলাম ওই কথাটা শুনে, আইওসির দ্বিতীয় দিন, আইসিইউতে উনি দ্বিতীয় দিন, ছোট বোনটা দেখা করতে গেল, ও সকালে কিছু স্যুপ রান্না করে নিয়ে গিয়েছিল। সঙ্গত কারণে আইসিইউতে থাকলে এগুলো খাবার দেওয়া যায় না, বাইরের খাবার যে কোনোভাবে করে অ্যালাউ করলো। বিকালে যখন ছোটো বোনটা দেখা করতে গেলো, ওবায়দ ভাই বললেন, রাবু তোমার স্যুপটা খুব ভালো হয়েছে, আমি খুব তৃপ্তি করে খেলাম, তোমাকে এরপরে স্যুপের মার্কেটিংয়ের দায়িত্ব দিয়ে দেওয়া হবে, তোমার স্যুপটা এত ভালো হয়েছে। স্ত্রীর প্রতি তার যে দায়িত্ব ছিল, আমরা খুব অবাক। বাবা মার প্রতি ওনার যে শ্রদ্ধা ছিল, যে সময় দিতেন, যেভাবে বাবা মাকে আপন করে কথা বলতেন, ভাই বোনদের সকল আত্মীয় স্বজনদের খবর যেভাবে রাখবার চেষ্টা করতেন, একটা মানুষ এত দায়িত্ব পালন কি করে করে, এটা ওই না দেখলে বোঝা যেত না। আল্লাহ শুক্রিয়া, তিনি আপনাদের কাছে আরেকটি কথা খুব বলতে ইচ্ছা করছে আজকে। ওনার বাড়ি চরফ্যাশন ভোলায়। আমরা বললাম যে ওবায়দ ভাই, এলাকায় আপনার কিছু সময় দেওয়া দরকার, আপনি শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, সংগঠনের এত বড় দায়িত্ব পালন করছেন, এলাকায় তো আপনার কিছু হক আছে। উনি বলতেন, দেখেন আমি ওই লাইনের লোক না তো, আমি সংগঠন আমাকে সেই লাইনেরই দায়িত্ব দিয়েছে, আমি সেই লাইনের। অথচ এলাকায় খুব যে বেশি যাতায়াত করতেন তা না, অথচ এই মানুষটির জানা যায় রাত্রে 11টার সময় হাজার হাজার মানুষ চরফ্যাশনের, দুপুরের প্রচণ্ড রৌদ্রের মধ্যে চট্টগ্রামে উনি ছিলেন, ওই জানাজায় অনেক লোক হয়েছে, এটা খুব স্বাভাবিক ছিল। কিন্তু চরফ্যাশনে ওনার পদচারণা খুবই কম ছিল। আমরা যতবার ওনাকে চরফ্যাশনে টানবার চেষ্টা করেছি, সবসময় বলতেন যে আমি এই লাইনের লোক না, আল্লাহ আমাকে ভিন্ন লাইনের খেদমতের জন্য দিয়েছেন, সংগঠন সেটা বুঝে আমাকে ভিন্ন লাইনে দায়িত্ব দিয়েছে। আপনারা আমাকে সবসময় চরফ্যাশনের জন্য, ভোলার জন্য এভাবে না বলাই ভালো হবে। অথচ চরফ্যাশনে উনি খুবই জনপ্রিয় একজন মানুষ ছিলেন, প্রতিটা মানুষ সেদিন কেঁদেছে। আপনার ওবায়দের জন্য দোয়া করবেন, বিশেষ করে তার পরিবারের 2 ছেলে 3 মেয়ে, আল্লাহ ভালো জানেন কি অবস্থা। আমরা পারিবারিকভাবে সবসময় চিন্তা করছি। শেষ যখন গেলেন খলিল ভাই বলেছেন এই অবস্থার মধ্যে ছিলেন, তারপর আমরা আল্লাহর উপর ভরসা রাখি। ওইদের প্রতি মানুষের যে দোয়া আছে, তার সন্তানরা ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।